ফুলে ফুলে দোলে দোলে বহে কি বা মৃদু বয়। তো বন্ধুরা, গান অত জানি না, তবে দেখতে পাচ্ছ যে এই ফুলে ফুলে গাছগুলো ভরে গেছিলো, তার জন্যই এই মাথায় আসলো আমার এই গানটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আর আমার পরিবারের সবাই সুস্থ আছে। আর আজকের ব্লগটা সারাদিন দেখতে থাকো। তো ব্লগ ভিডিও বানাচ্ছি, তার মানে তো সারাদিন তোমরা আমার সাথে থাকবে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, কেউ স্কিপ করবে না কিন্তু।
শাক কেটে নিব, শাক। আর অর্ধেকটা করতে হবে, অনেকটা হয়ে গেছে। এই যে তো এক আটির মধ্যে বেছে কেটে নেবো। তো থাক, শুকিয়ে যাচ্ছে। এই করে করবো, এই করে থাকবে নাকি করে দিলে খাওয়া বুঝতে পারছি না। যাই হোক, কিছু একটা করতে হবে। আর রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে হচ্ছে এই যে চিকেন, চিকেন। তো আমি রান্না করে করে নিই, কাটাকুটি করে তারপর তোমরা আসছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ শাকটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ ভাজা চলছে, আলু ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে পটল ভাজা লম্বা লম্বা করে। আর এখানে চিকেনটা ধুয়ে রেখেছি। তো রান্নাটা করে নিই ঝটপট। আর এই যে কালকে আর কুলেখাড়া পাতার রস, কী বোঝা যাচ্ছে জানি না। তো কুলেখাড়া পাতার রসটা আমি এখন খাবো, কারণ একটু কাজ করে হাঁপিয়ে যাচ্ছি। একটু জল নিয়েছি এক বালতি, ওটা হাঁপিয়ে যাচ্ছে। আর এটা এখন খেতে হবে, কারণ এটা কুলেখাড়া পাতার রস করেছি যখন খেতে হবে। রস মানে কি সেদ্ধ জলটা। তো পাতাটা দাঁড়াও দেখাচ্ছি, কালকে এত দেখেছি না, এই পাতাটা। তো এই পাতাটাকে ফেলে দেবো না, তোমরা জানো এটা দেখেছি বেটে খাই। আর এই জলটা খেয়ে নিই। ভালো লাগে না খেতে, কোনো টেস্ট নেই, দিতে দিতে ভাব আছে, তবুও খেতে হবে। তো ঠিক আছে, রান্নাটা করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। Tata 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 tata.
চুল লেগেছে তোমার এটা।
আমি টাটা চলে যাই, তুমি টাটা গেছিলা? Tata tata. তো যেমনটা দেখলে আমি রান্না করলাম, রান্না করে চলে এসেছি এখন এই ঘরে। আর এই ঘরে বসে বসে খেলছি কার সাথে? পূর্ণিমার সাথে। পূর্ণিমার সাথে খেলু খেলু খেলু।
ওই দেখো, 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 ওই পাখি, তো পাখি ডাকছে, পাখি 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 পাখি, পিছনটা দেখবা, সামনে দেখবা, দেখছো না কেমন করে ওকে। ও দেখো বালিশ খাচ্ছে, দেখো কেমন করে। এই দে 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 কুনু কুনু রে, এত ডাকছে, ডাকছে। কে গো তোমরা আসবে? আসবে আমাদের বাড়ি? আসবে না, আসবে না, হ্যাঁ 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 আসবে তো, হ্যাঁ হ্যাঁ আসবে, হ্যাঁ তোমাদের আদর করবো, পূর্ণিমাকে আদর করবো না, না না না, পূর্ণিমাকে আদর করবোই না, তোমাদের আদর করব। হ্যাঁ এই যে দেখেছো, ঠিক তাকাবি, মোক্ষম জায়গায় এখন আঘাত দিয়েছি, ওই জন্য তোমাদের সঙ্গে গল্প করব, তোমরা আমাদের সাথে গল্প করবে। পূর্ণিকে একদম নেব না, নেবই না, দুষ্টু করে পচু হয়ে গেছে। হ্যাঁ এখন থাকেই না আমার কাছে, বলছে হম আমি থাকি, আমার কাছে থাকেই না। থাকে তো দেখাচ্ছে, দেখো খুব ভালো মেয়ে, দেখো আমার সোনা মেয়ে এটা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ যে ঘুম মানে শুয়েছিলাম আর কালকে ভিডিওটা এডিট করছিলাম, তো এতটা গরম তো কি বলবো। এই যে দেখতে পাচ্ছ ওপরে ফ্যানটা বন্ধ, মানে ফ্যানটা পুরো খারাপ হয়ে গেছে, তো তার জন্য এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ফ্যান আছে, তো এই টেবিল ফ্যানটা দিয়েই হাওয়া খাচ্ছি, কিন্তু হাওয়া তো অতটা লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, দেখতেই পাচ্ছ। তো তো এই হচ্ছে ব্যাপার, প্রচণ্ড গরম লাগছে। আর রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসন টাসন মাজতে আছে, ওগুলো পরে আস্তে আস্তে আমি মেজে নেবো পরে, কিন্তু বাইরে প্রচণ্ড রোদ, তো তার জন্য এখন আছি শুয়ে, তো এখন ল্যাদ খাচ্ছি, তো তারপরে গিয়ে আমি বাসনটা মেজে নেবো। তো বাসন মাজতে আছে, কিছুটা কাচতেও আছে, কালকে তো কেচেছিলাম, তোমরা দেখেছো। এমন সময় কাচলাম যে হালকা হালকা বৃষ্টি পড়লো, দিয়ে জামা কাপড়গুলো মেলার জন্য জায়গা পাচ্ছিলাম না, জায়গা পাচ্ছিলাম না, বাইরে মেললে পরে ভিজে যাবে আর হাওয়া দিলে পরে উড়ে চলে যাবে, তার জন্য ছাদের মানে সিঁড়িতে মেলেছিলাম। আজকে এই যে শুয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ ছেলে শুয়ে শুয়ে টিভি দেখছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে তো বেশি খেলাধুলা করতে পারছি না, একাই বসে আছি, তো একটু বোরিং লাগছে, তো ভিডিওটা এডিট করলাম, তারপরে দেখি কি করবো। তো ভাবছি তোমাদের সঙ্গে একটু বকবক করে নিই, তার জন্য একটু বকবক করতে চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ ফ্যানটা খুলে নিয়ে চলে গেছে, তোমাদের যেরকমটা বললাম যে চলছিল না। আর এই যে এই পাখাটা তো ঘুর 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 ঘুরছে, হাওয়া নেই। তো এই গরমে আমাদের হাল দেখো বিহাল, প্রচণ্ড গরম লাগছে। বাপ এত রোদ, রোদের মধ্যে জানি না বৃষ্টি আজকে হবে কি না। দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা, প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছে না, বিশাল এত গরম, প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে গেছি। ওই হাত দেখতে পাচ্ছ পুরো ভিজা ভেজা। বাবা রে, দেখতে পাচ্ছি আমি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি।
কে বানাইছে নন্দ? ছাড় মামিকে ছাড়।
তো বন্ধুরা, তোমরা আবার অনেকে ভাববে যে প্রতি মানে একদিন ভিডিও করে হয়তো প্রতিদিন দেখাচ্ছি, তো তো তা নয়, জায়গাটা দেখলে হয়তো বুঝতে পারবে। তো আজকে আবার বসিয়ে দিয়েছি রাত্রে এই প্রেশারি ভাত। তো ওই কদিন থেকে প্রেশারি বসাচ্ছি, কারণ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানে হাঁড়িতে অনেকক্ষণ লাগছে, তো তার জন্য দেখো বসিয়ে দিয়েছি ভাত। আর ধোয়ার সময় তোমাদেরকে দেখানো হয়নি, এটা ভুল হয়ে গেছে, হয়তো কী আছে না আছে বুঝতে পারবে না, তো খুলে আমি দেখানোর চেষ্টা করবো। আর এখানে আছে হচ্ছে কড়াই, তো কড়াই একটু মাংস আছে, তো ওইটা একটু গরম করে নেব। তো ওটা ফ্রিজ থেকে আমি বার করে নিচ্ছি, দাঁড়াও তাহলে তোমরা বুঝতে পারবে। এই তো বাবা, এখানে তো কিছুই নেই, আছে কোথায় জিনিসটা? আচ্ছা পেয়েছি। তো এই যে আছে এখানে তরকারি একটুখানি, তো ওটা গরম করে নেবো আমি। আর এখানে আছে শাক ডাক কিছু আছে, তো ওগুলো আর এখন রাত্রে শাক ডাক আর বার করবো না। এই যে দেখতে পাচ্ছ এখানে আটকে রয়েছে একদম, এই যে এখানে শাক রয়েছে, তো শাকটা আর দেখাবো না। তো ঠিক আছে, সারাদিন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, আমি এখন এটা গরম করে নেব, আর এদিকে গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো রান্নার ভিডিও তো অবশ্যই নয়, আর আজকে তো তোমাদের যেমনটা বললাম সারাদিন এত গরম, তো এই গরম যে ঠান্ডা হবে সেটাই বোঝা মুশকিল। মাঝের মধ্যে ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে গরম ধরিয়ে দিচ্ছে। তো জানি না এই বৃষ্টিতে সারাদিন আমি মানে এই বৃষ্টিতে কী করে সারা রাত যাবে। তো এই যে আমি বসিয়ে দিয়েছি এখন গরম করতে। আর এটা একটু ঝোল বানিয়ে নেবো, মানে খুব মানে কষা কষা টাইপের হয়ে গেছে।